হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আজকে আবার চলে এসেছে আরেকটা ভিডিও নিয়ে। তো দেখি গিয়ে নাকি আমি কি কি ইভেন্ট দিছে। তো এদিকে কিন্তু দিয়ে দিচ্ছে ডু পার্টনারের একটা ইমোট। যদি আমার একটা do partner থাকতো তাহলে আমি এরকম একটা ভিডিও বানায় দিতাম তোমাদেরকে। তো আজ do partner নাই বলে সিঙ্গেলের একটা ভিডিও দিতেছি। তো এদিকে দেখতেছি আর কি ইমোট দিয়ে আর কি ইমোট দিচ্ছে আমাদেরকে। তো এদিকে কিন্তু আবার দিয়ে দিচ্ছে ওই যে লাভ ইমোট। তো ইমোটটা কিন্তু অনেক জোস, তো এগুলো বাইর করার চিন্তা ভাবনা আছে। এদিকে দেখি আমাদের কপালে কি ভালোবাসা আছে কিনা। লাস্টে দেখি আমরা, ও গাইস আমাদের কপালে ভালোবাসা আছে গাইস, আমরা কিন্তু ইমোট দেখে বুঝতে পারছি। তো এদিকে আবারও দেখি আমাদের কপালে আবারও কি ভালোবাসা আছে কিনা। তো দেখি গাইস এবার নাই, এই এবার এটা কি হলো দেখি, আবারও দেখি তিনবার হবে, তিনবার হইতে দুইবার যেটা মনে হবে ওইটাই হবে। এই গাইস আমাদের কপালে আবারও ভালোবাসা আছে গাইস। তো এদিকে দেখি আবারও লাভ ইমোটটা দিয়ে নিতেছি। তো এগুলো আমরা তো বড় কোনো ইউটিউবার না, এগুলো আগে আগে ইউটিউবাররা দেখা দিছে যে গেমে কি দিবে না দিবে বারো তারিখে। তো যারা বিবেচনা ইউটিউবার তাদেরকে কিন্তু না মিল বক্সে দিয়ে দিচ্ছে অলরেডি। আমরা তো গাইস তেমন কোনো বিবেচনা ইউটিউবার না যে আমাদেরকে না মিল বক্সে দেয় নাই। এদিকে দেখি পেজ দিছে এবং কি ব্যানার দিছে, আরও ইমোট দিছে, মোট চার তিনটা, আর ওই যে দুবার না একটা ইমোট দিছে, মোট হচ্ছে কি চারটা ইমোট দিছে। তো ইমোটগুলো দেখতে কিন্তু অনেক জোস দেখা যায়। তো গাইস আর বেশি কথা বলবো না, চ্যানেলে যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর যারা যারা পেজটা এখনো ফলো করেনি পেজটা ফলো করে দেওয়া, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। আর অবশ্যই ভাইয়ের সাথে থাকতে কিন্তু ভুলবা না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।